আজকের সন্ধ্যার প্রধান অতিথি হিসেবে পায়েল ম্যাম এবং রাজুদা ছিল। Murshidabad fashion icon season 2 present আজকে ফাইনাল শো ছিল এবং লোকেশন ছিল বহরমপুরে।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি। আর সে বিশ্বাস করো, আমি খুব জোরে 15 মিনিটের মধ্যে রেডি হয়েছি। আমাকে বাড়ি থেকে খাইয়ে দিল, কারণ আমার হাতে একদম টাইম নেই। তো চার্জার, ব্যাগ, সোয়েটার সব নিয়ে আমি এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। তার কারণ আজকে আমরা একটু যাবো বহরমপুরে।
ফেসবুকের পোস্ট দেখে আমরা মানুষকে বিচার করে ফেলি, মনে হয় কত বড় লোক, ওর কত টাকা আছে, কিন্তু বাস্তবের সাথে কোনো মিলই নেই। চলুন এরকম একটা ঘটনা আজকে বলি। তো আমি তাড়াহুড়ো করে স্টেশনে আসলাম এবং টিকিট কাটলাম। তো টিকিট কাটার পর আমি 3:10 থেকে প্রায় 5টা অবধি আমি দাঁড়িয়েছিলাম, আর ট্রেনটা অবশেষে আসলো। দেখতেই পাচ্ছেন কত ভিড়, কিন্তু ট্রেনে আমি কোনোভাবে জায়গা পাইনি। আর সবথেকে বড় কথা, ট্রেনটা যাবে না, তার কারণ রবিবার করে বহরমপুরে কোনো একটা কাজ হয়, তো সেই জন্য ট্রেন চলাচল পুরো বন্ধ। তো সেখান থেকে বেরিয়ে আমি চলে আসলাম বাসের উদ্দেশ্যে, কিন্তু এত ভিড় হওয়ার জন্য বাসের ভেতরে জায়গা না পেয়ে আমি চলে গেলাম বাসের মাথায় করে। তো জীবনে প্রথম এক্সপিরিয়েন্স এটা আমার। ট্রেনে করে যেতে লাগে 1 ঘন্টা, ভাড়া লাগে 20 টাকা, বাসে যেতে লাগে 40 টাকা, ভাড়া লাগে 2 ঘন্টা। কিন্তু সেখানে আমি 90 টাকা দিয়ে বাসের মাথায় করে গেলাম বহরমপুরে। এটা হচ্ছে প্রথম শুরু। দেন তারপরে আমি পৌঁছে গেলাম আমাদের লোকেশনে। লোকেশনে পৌঁছে আমার ভাই আমাকে নিতে চলে আসলো। আমাদের লোকেশন ছিল বহরমপুরের জেলা পরিষদে। আর এই শোটাতে আমি আগেরবার সেকেন্ড হয়েছিলাম, তো সেখান থেকে আমাদেরকে এখানে ইনভাইট করেছিল। দেন আমরা আসলাম, শো করলাম, বাড়ি চলে গেলাম। এতটাও কি সহজ? আপনারা শুধুমাত্র আমাদের ফেসবুকের পোস্টগুলি দেখেন যে বাও rahul দা এত সুন্দর ভিডিও ছাড়ছে, এত সুন্দর ছবি ছাড়ছে, কিন্তু সেটার গল্পটা কিন্তু আপনাদেরকে বলছি, কারণ আমরা আসা যাওয়া করি, কখন কী হবে কেউ জানে না। দেন তারপরে আবার বাড়িতে আমার দোকান রয়েছে, তো সবটা সামলে কিন্তু আমি শো, মডেলিং, ক্যাটারিং এগুলো করি। অতএব চারিদিকে আমার কাজ আর চারিদিকে আমাকে সময় খুব ভেবেচিন্তে ইউজ করতে হয়। আমি যদি 3:30 ট্রেনটা ধরতে পারতাম তাহলে আমি ওখানে 5:30টার মধ্যে পৌঁছে যেতাম এবং প্রথম থেকে শোটা নিজেও দেখতে পারতাম, আপনাদেরকেও দেখাতে পারতাম। কিন্তু ভাগ্যক্রমে তো সেটা হলো না। আমি বাসে করে যেতে যেতে আমার প্রায় 8টা বেজে গেছিলো এবং আমি শোটা কিছুই দেখতে পাইনি প্রথমের দিকে। তো ওদের ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হয়ে যাওয়ার পর জাস্ট সেকেন্ড রাউন্ডটা স্টার্ট হলো এবং সেকেন্ড রাউন্ডটা ছিল ট্যালেন্ট রাউন্ড। ট্যালেন্ট রাউন্ডটা আমার খুব ভালো লেগেছে, তার কারণ ওরা নিজেদেরকে প্রেজেন্ট করার জন্যে সবাই আলাদা আলাদাভাবে নিজেদেরকে প্রেজেন্ট করছিলো, কেউ নাচ করছিলো, কেউ গান, কেউ অভিনয়। তো সব মিলিয়ে খুব ভালো ছিল। আর সবথেকে বড় কথা, ওরা নিজেদেরকে খুব ভালোভাবে গ্রুম করেছিল এবং নিজেদেরকে প্রেজেন্ট করার জন্য পুরো জান প্রাণ দিয়ে দিয়েছিল। আমাদের যারা মেল মডেল ছিল তারাও খুব ভালো পারফরমেন্স করেছিল, বাট তাদের ফুটেজটা আমি নিতে পারিনি, কারণ ওদের পরেই আমাদের এন্ট্রি ছিল। তো দেখা যাক তোমাদের আমার এন্ট্রিটা কেমন লাগে।
Rahul Saha. একটু হাত চালিয়ে সকলে মিলে, come on, yeah, come on.
কারণ আমাদের লাস্ট ইয়ারের দুজন উইনার, ঠিক আছে, এবং আমি চাইবো অনিমেষ ফেলিসিটেট করুক তাদের। ওয়াও, ট্রফিটা দেখেছো? আগে ট্রফিটা দেওয়া, একটু জোরে হাততালি হোক। কাম অন এভরিবডি, একটু আগে যাই আমরা। ফটোগ্রাফার দাদাদের দেখতে হবে না? পাচ্ছ না? না, দেখো ফুলও আসছে আবার সাথে করে, আবার উত্তরীয় আছে। আমি এখানে দ্বিতীয় বছর।
আমি জানার পর আমি খুব এক্সাইটেড হলাম আর কি। এবং এখানে আমি প্রায় 8টার সময় ঢুকেছি, তো সেই সময়টা থেকে দেখলাম যে উৎসাহ, যে উদ্দীপনা অসাধারণ, অসাধারণ এক কথায়। এবং যে।
তো প্রথমে আমি ধন্যবাদ জানাই রিন্টু দাকে এবং স্পেশাল thanks to Ayesha আমাদেরকে ইনভাইট করার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার পর রাজুদা এন্ট্রি নিয়েছিল এবং তারপরে পায়েল ম্যাম এন্ট্রি নিয়েছিল। তো সবটাই তোমাদেরকে এক এক করে দেখাবো। তো সব মিলে শোটা আমার কাছে খুব ভালো ছিল। দেখতে পাচ্ছ টপ 7 যারা হয়েছিল তাদের এখন ডুয়েট রাউন্ড হচ্ছে, আর ডিজাইনের ড্রেসগুলোও দারুণ ছিল। তো সব মিলে শোটা আমার কাছে দারুণ লেগেছে আর আমরাও খুব এনজয় করেছি। আর কম বেশি সবাই চেনা ছিল, তাই আরও বেশি ভালো লেগেছিলো। আর যারা অচেনা ছিল তাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে, তো খুব এনজয় করছিলাম শোটা। কিন্তু এই যে একটা কথা বললাম না, এই এনজয় সময়টা তোমরা সবাই দেখো, বাট আগে কী করে যাচ্ছি পরে কী করে আসছি সেটা দেখো না। তারপরেই আমাদের পায়েল ম্যাম সেলিব্রিটি গেস্ট হিসাবে এসেছিলো। তো তোমরা পায়েল ম্যামকে সবাই কম বেশি চেনো। আর সন্ধ্যাবেলাটা ভালোই জমে উঠেছিলো, তো সব মিলিয়ে সবটা ওয়াও ছিল। পায়েল ম্যাম এক্সিট করার পরেই সব থেকে টেনশনের জায়গা, টপ 7 যারা ছিল মেল ফিমেল, তারা দেখছো সামনে দাঁড়িয়ে আছে। আর এই সময়টা যে কতটা ভয় লাগে, মানে একমাত্র যারা ওখানটা দাঁড়িয়ে থাকে তারাই জানে। আমাদের শো প্রায় শেষ, এখন রাত্রি বাজে 1টা, ট্রেন যেহেতু নেই কোনো চাপ নেই। তো সবথেকে বড় কথা হচ্ছে আমরা সব বন্ধুরা ভাইরা মিলে চলে আসলাম বাস স্ট্যান্ড, এবং বাস স্ট্যান্ডে এসে আমরা চা বিস্কুট খেলাম। অ্যাকচুয়ালি আমরা মোটামুটি কিছুই খাইনি। আর তার থেকেও বড় কথা ট্রেন পাবো না, কোথায় যাবো এই নিয়ে একটু টেনশনে ছিলাম। দেন তারপরে একটি বাস আসলো এবং বাসের মধ্যে আমি উঠে পড়লাম। ওই যে প্রথমে বললাম বাসের মাথায় করে গেছি আমি 90 টাকা দিয়ে, আর বাসের ভেতরে আমি ফ্রিভাবে যাচ্ছি 40 টাকা দিয়ে। সেই জন্যই বলছি সময়ে কাকে কখন কোথায় কীভাবে প্রেজেন্ট করবে কেউ বলতে পারবে না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, love you.